সকালে কি তোমার শার্টে কফির ফোঁটা লেগেছিল এবং তুমি ভেবেছিলে, ঠিক আছে, এটা কোন বড় ব্যাপার নয়? কিন্তু তারপর সবাই এটা লক্ষ্য করে এবং হঠাৎ করে এটা এত বড় মনে হয়। আমরা প্রায়ই ভাবি যে ছোট জিনিসের কোনো গুরুত্ব নেই, কিন্তু আজকের সুসমাচার আমাদের ভিন্নভাবে শিক্ষা দেয়। ঈশ্বরের রাজ্যে এমনকি ছোট জিনিসেরও বড় ফলাফল হতে পারে। শিষ্যরা যিশুকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, আমাদের বিশ্বাস বৃদ্ধি করুন। যীশু আশ্চর্যজনকভাবে উত্তর দিয়েছিলেন, যদি তোমার বিশ্বাস সরিষার বীজের মতো ছোট থাকে, তাহলে তুমি এই তুঁতো গাছটিকে বলতে পারো নিজেকে উপরে ফেলো এবং সমুদ্রে রোপণ করো, এবং এটি তোমার কথা মেনে চলবে। যীশু বলছেন না, তোমার আরও বিশ্বাসের প্রয়োজন। যীশু বলছেন যে সরিষার বীজের মতো ছোট, অকৃত্রিম বিশ্বাসও আশ্চর্যজনক কাজ করার জন্য যথেষ্ট। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে আমরা বড়, চিত্তাকর্ষক জিনিস খুঁজছি। আমরা মনে করি আকার মূল্য দেয়। আমাদের ব্যাংক সম্পর্কে ভাবুন। প্রতিটি অ্যাকাউন্টধারীর একটি ছোট ন্যূনতম ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক। এটি ছোট বলে মনে হয় এবং আমরা মনে করি এটি আমাদের প্রভাবিত করে না। তবুও তারা লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে জরিমানা আদায় করে এবং কোটি কোটি মানুষের কাছে পৌঁছায়। পাঁচ বছরে ভারতের এগারোটি সরকারি ব্যাংক এই জরিমানা থেকে প্রায় আট নয়শো ছত্রিশ কোটি টাকা আদায় করেছে। ছোট ছোট জিনিসেরও অনেক বড় প্রভাব পড়তে পারে। বিশ্বাস একইভাবে কাজ করে। এটি বড় হতে হবে না। ঈশ্বরের হাতে বিশ্বাসের একটি ছোট বীজও অবিশ্বাস্য কিছুতে পরিণত হতে পারে। যীশু বিশ্বাস প্রদর্শনের জন্য একটি সরিষার বীজ ব্যবহার করেছিলেন, কারণ এটি সেই সময় মানুষের জানা সবচেয়ে ছোট বীজ ছিল। কিন্তু যখন রোপণ করা হয়, তখন এটি একটি বট গাছে পরিণত হয় যেখানে পাখিরা বিশ্রাম নিতে পারে। বিশ্বাসের শক্তি তার আকার থেকে আসে না, বরং আমরা যে ঈশ্বরে বিশ্বাস করি তার কাছ থেকে আসে। ঈশ্বর প্রায়শই তার কাজ শুরু করেন এমনভাবে যা বড় জিনিসে পরিণত হওয়ার আগে ছোট বলে মনে হয়। এটি একটি উদাহরণ, আমরা দৈনন্দিন জীবনেও এটি দেখতে পাই। ছোট প্রার্থনা, দয়ার নীরব কাজ, কাউকে ক্ষমা করা ছোট মনে হতে পারে, কিন্তু একসাথে তারা আমাদের হৃদয় এবং সম্প্রদায়ে ঈশ্বরের রাজ্য গড়ে তোলে। এমনকি সিনেমাগুলিতেও আমরা এই ধারণাটি দেখতে পাই। মালায়ালাম সিনেমা কিং লায়ারে সত্যনারায়ণ ছোট ছোট কৌশল ব্যবহার করে বড় লাভ করেন। তার কাজ অসৎ ছিল না, কিন্তু তারা দেখায় যে ছোট ছোট জিনিসও বড় ফলাফল তৈরি করতে পারে। যদি ছোট ছোট কাজ পৃথিবীতে বড় পরিবর্তন আনতে পারে, তাহলে ভাবুন ঈশ্বরের হাতে সামান্য বিশ্বাস কতটা করতে পারে। বাস্তব জীবনের গল্পগুলিও এটি দেখায়।
দুই হাজার উনিশ সালে দক্ষিণ আফ্রিকার আনজা স্ক্রাবি অ্যাকিলিস টেন্ডনের গুরুতর আঘাত পেয়েছিলেন। ডাক্তাররা বলেছিলেন যে তার বেশ কয়েকটি অস্ত্রোপচারের প্রয়োজন হবে এবং কেউ কেউ ভয় পেয়েছিলেন যে তিনি তার পা হারাতে পারেন। কিন্তু আনজার ঈশ্বরের প্রতি সামান্য বিশ্বাস ছিল। তিনি প্রার্থনা করেছিলেন এবং তাঁর উপর বিশ্বাস করেছিলেন। অলৌকিকভাবে কোনো অস্ত্রোপচার ছাড়াই তার টেন্ডন দৃঢ়ভাবে সুস্থ হয়ে ওঠে। এটি দেখায় যে সামান্য পরিমাণে বিশ্বাসও আশ্চর্যজনক কাজ করতে পারে। সাধুরাও একই সত্য শেখান। মাদার তেরেসা বলেছিলেন, কর্মে বিশ্বাস হল ভালোবাসা এবং কর্মে ভালোবাসা হল সেবা। কোরি টেন বুম বলেছিলেন, একজন পরিচিত ঈশ্বরের কাছে অজানা ভবিষ্যতে বিশ্বাস করতে কখনো ভয় পাবেন না। বিশ্বাস আকার সম্পর্কে নয়, এটি বিশ্বাস, প্রেম এবং কর্মে দেখানো হয়েছে। আমরা কিভাবে সরিষার বীজের বিশ্বাস বৃদ্ধি করতে পারি? প্রতিদিন একটু একটু করে প্রার্থনা করুন, এমনকি একটি ছোট্ট ধন্যবাদ প্রভু। এমনকি যখন এটি অলক্ষিত হয় তখনও সদয় হন। ক্ষমা করুন, এমনকি যখন এটি কঠিন হয়। প্রশংসার আশা না করে চুপচাপ সেবা করুন। ঈশ্বর এই ছোট ছোট কাজগুলিকে গ্রহণ করেন এবং সেগুলিকে সুন্দর এবং শক্তিশালী কিছুতে পরিণত করেন। তাই যদি আজ আপনার বিশ্বাস ছোট মনে হয়, চিন্তা করবেন না। যীশু বলেছেন যে এটাই যথেষ্ট। এটি আপনার বিশ্বাস কতটা বড় তা নিয়ে নয়, এটি ঈশ্বর কতটা বড় তা নিয়ে। একটি ছোট ব্যাংক ব্যালেন্সের মতো যা একটি সম্পূর্ণ ব্যবস্থাকে সমর্থন করে, একটি সরিষার বীজ যেমন গাছে পরিণত হয়, অথবা একটি ছোট প্রার্থনার মতো যা একটি জীবনকে পরিবর্তন করে, আমাদের ছোট বিশ্বাস ঈশ্বরের হাতে মহান কাজ করতে পারে। আসুন আমরা প্রার্থনা করি, প্রভু, আমাদের ছোট সরিষার বীজের বিশ্বাস গ্রহণ করুন এবং এটিকে শক্তিশালী এবং কার্যকর করুন। সমস্ত ছোট উপায়ে আপনাকে বিশ্বাস করতে আমাদের সাহায্য করুন এবং আমাদের জীবন আমাদের প্রেম, সেবা এবং বিশ্বাসের মাধ্যমে আপনার শক্তি প্রদর্শন করুক। আমিন।
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy, reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword at proton dot me. Mobile phone, WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.